হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আরও পুঙ্খানুপুঙ্খভাবে কোম্পানির সমস্ত সূচক অধ্যয়ন করার পরামর্শ দিই। এখন দেখা যাক প্রতিষ্ঠানের বর্তমান মৌলিক সূচকগুলো। Insmed Incorporated, ticker INSM। এই পর্যালোচনাটি 22 মার্চ 2025 এর বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets কোম্পানি Insmed Incorporated উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা হোল্ডিং 111টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর ফলাফলের উপর ভিত্তি করে অর্ডার টেবিলটি দেখুন। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে বিযোগ 9 5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল 1 2 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 1 9 পয়েন্ট। কোম্পানির জন্য -9 5 পয়েন্টের স্কোরের বিপরীতে Insmed Incorporated. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা INSM এবং উপশ্রেণী কোম্পানি। আমরা 1-2 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Insmed Incorporated 205 9% পরিবর্তন দেখায়। 7.4 শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Insmed Incorporated 1447 billion dollar এবং উপশ্রেণীর মূলধন হল 3178 বিলিয়ন। Insmed Incorporated এর 0455% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 027 বিলিয়ন। 492 বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ। Insmed Incorporated 0055 শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পারি। দখলকৃত শেয়ার Insmed Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0455%।
বইয়ের মান 0.055%। এটি বিনিময় মূল্যের শেয়ারের তুলনায় 88% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্যের মূলধন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ ১,২৩৮ বিলিয়ন। বুক ভ্যালুর আর্থিক দায় ৪৫৮৫% ইকুইটি। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত ০ এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল ৪২৯, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে লাভের সূচকগুলি খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৯১৪ মিলিয়ন মাইনাস। আগামী ১-২ মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির রাজস্ব ব্যালেন্স মূল্য ৩৯৮। উপশ্রেণীর গড় ৫ এবং উপশ্রেণীর গড় থেকে ৬৯৬% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৩৬০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। মার্জিন হল -২৫১৩%, উপশ্রেণীতে গড় ১১৬%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২৬২৯%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০.১৪২%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় ২২০% কম। এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Insmed Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর মূলধনের পরিমাণ ১১৩৮১ হাজার ডলারের সমান।
যেখানে উপশ্রেণীর জন্য ৩৫৬৩ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২১৯৪%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা -৭১৮৯ হাজার ডলার। উপশ্রেণীতে গড় ৮৩১ হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭৬৫%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ২৮৬ হাজার। উপশ্রেণীতে ৭১৫ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১৫০%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণের অনুমান সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ৮.৩ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে ১.৫%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৫.৮ শতাংশের একটি স্তর দেখায় Insmed Incorporated, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি ৫.২%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারগুলি প্রায় শেয়ারের মতোই উদ্ধৃত হয় Insmed Incorporated. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ৭৯৯১। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৯৭৫৫। বর্তমান অনুমান এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় ২.২%। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনের সিদ্ধান্তের সম্পূর্ণ সবকিছু রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে Insmed Incorporated তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি ৭৯৯২ মূল্যে একটি বিক্রয় বাণিজ্য খুলুন।
কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং থাকার কারণে অর্ডারটি খোলা হয়েছিল। সংগঠনের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 571 এ সেট করা হয়েছে। স্টপ লস 10274 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 21 এপ্রিল 2025 এ এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের উপর ভিত্তি করে লেনদেন স্বয়ংক্রিয়ভাবে স্থির হয় বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার পিএফই প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য। অন্য অর্ডার প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets. আপনি সত্যিই চমৎকার দর্শক।